আর আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনার টপিক কিয়ামুল লাইল, রাতের নামাজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার কাছে পরের প্রশ্নটা হল, নামাজের দৈর্ঘ্য নিয়ে যতক্ষণ ধরে আমাদের এই রাতের নামাজ পড়া উচিত, পবিত্র কোরআন বা কোনো হাদিসে কি এই নামাজের দৈর্ঘ্য নিয়ে কিছু বলা হয়েছে?
সময়ের কথা বলা হয়েছে বিভিন্ন হাদিসে, বিভিন্ন রকম হতে পারে। তবে আমাদের নবীর সুন্নত হচ্ছে তিনি লম্বা সময় ধরে নামাজ পড়তেন। এরকম একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নম্বর 1135। একজন সাহাবা বলেছেন যে এক রাতে নবীর সাথে নামাজ পড়লাম, তিনি সেখানে কিয়ামুল লাইল পড়ছিলেন। তিনি এত লম্বা সময় ধরে পড়লেন যে আমার মাথায় খারাপ চিন্তা আসলো। প্রশ্ন করা হলো, কি খারাপ চিন্তা? যে তিনি সেখানে বসে পড়বেন আর নবী দাঁড়িয়ে থাকবেন, তার মানে অনেক লম্বা সময়। আরো একটা হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নম্বর 1697। এখানে বলা হয়েছে, একবার একজন সাহাবা তিনি নবীর সাথে কিয়ামুল লাইল আদায় করছিলেন। নবী প্রথমে পড়া শুরু করলেন সূরা বাকারা। তারপর সাহাবা বললেন, যখন প্রায় 100 আয়াতের মতো পড়া হয়ে গেছে, তিনি ভাবলেন নবী এখন রুকুতে যাবেন, কিন্তু নবী পড়ে গেলেন। আরো বেশ কিছু আয়াতের পরে তিনি ভাবলেন রুকুতে যাবেন, কিন্তু নবী তখনও পড়ে গেলেন। এরপর তিনি ভাবলেন যে সূরা বাকারা পড়া শেষ হলে নবী তখন রুকুতে যাবেন, কিন্তু সূরা বাকারা শেষ হলেও নবী পড়েই গেলেন। তারপর পড়লেন সূরা নিসা। এই সূরাতেও 176টা আয়াত। এই সূরা শেষ হলে নবী শুরু করলেন সূরা আলে ইমরান। ধীরে ধীরে তিনি পড়ে গেলেন। তার মানে নবী পড়তেন অনেকক্ষণ সময় ধরে। চিন্তা করেন, সূরা বাকারা, সূরা নিসা, সূরা আলে ইমরান, তার মানে এখানে সব মিলিয়ে প্রায় 5 পারা হবে। চিন্তা করেন, মাত্র এক রাকাতে নবী এত লম্বা সময় পড়তেন। তবে নির্দিষ্ট কোনো সময় নেই, ইচ্ছে মতো আপনি লম্বা বা ছোট করে নিতে পারেন সময়টা। তবে আমাদের নবী পড়তেন লম্বা সময়। এছাড়া আরো একটা সহিহ হাদিস আছে সুনান আবু দাউদে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নম্বর 873। আমাদের নবী একজন সাহাবা বলেছেন, যখন আমাদের নবী কিয়ামুল লাইল আদায় করতেন, সেখানে তিনি সূরা ফাতিহার পরে হয়তো পড়লেন সূরা বাকারা, তারপর তিনি গেলেন রুকুতে, রুকুতে গেলেন, আর রুকুতে তিনি থাকলেন ততক্ষণ যতক্ষণ দাঁড়িয়ে সূরা পড়েছেন।
তারপর তিনি উঠলেন, মাথা সোজা করলেন, আর তিনি ততটা সময় ধরে দাঁড়িয়ে থাকলেন যতটা সময় তিনি রুকুতে ছিলেন। তারপর গেলেন সেজদায়। আর নবী তখন দোয়া পড়েছেন, যেমন সুবহান রাব্বিয়াল আজিম, এটা রুকুতে সকল প্রশংসা আল্লাহর। সিজদায় বলেছেন সুবহান রাব্বিয়াল আলা, সকল প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে। তারপরে তিনি সেজদায় ততক্ষণ থাকলেন যতক্ষণ ধরে তিনি দাঁড়িয়েছিলেন, এবং দুই সেজদার মাঝেও ততক্ষণ ছিলেন যতক্ষণ তিনি সেজদায় ছিলেন। তার মানে এইভাবে নামাজে কিয়াম, তারপর রুকু, রুকুর পরে উঠে দাঁড়ানো, সেজদা, তারপর দুই সেজদার মাঝে বসে থাকা, এই সবগুলো পজিশনে নবী সময় নিতেন অনেক লম্বা। তার মানে কিয়ামুল লাইল ছিল অনেক লম্বা। আরও একটা হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 4, হাদিস নম্বর 6774, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন কিয়ামুল লাইল পড়তেন রাতের নামাজ, তিনি এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন যে তার পা তখন ফুলে যেত। তখন তার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, তিনি বলতেন, আপনার অতীত আর ভবিষ্যতের সব পাপই ক্ষমা করা হয়েছে, তাহলে এত ক্ষমা প্রার্থনা করছেন কেন, এতক্ষণ ধরে নামাজ পড়ছেন কেন? নবী তখন বলতেন, আমার কি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ থাকা উচিত না? নবী এভাবে তার কৃতজ্ঞতা জানাতেন। তাহলে নবী নামাজ পড়তেন লম্বা সময় ধরে, তাই কিয়ামুল লাইল যত লম্বা সময় পড়বেন ততই ভালো।
তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের সেই সামর্থ্য দেন যাতে করে আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে পড়তে পারি। আলহামদুলিল্লাহ। ডক্টর জাকির, পবিত্র কোরআন আর হাদিস অনুযায়ী কোনটা ভালো, এই রাতের নামাজ বা কিয়ামুল লাইল একা একা পড়া নাকি জামাতের সাথে পড়া?
কিছু হাদিস এ ব্যাপারে বলছে যে কিয়ামুল লাইল পড়া যেতে পারে একা একা অথবা কোনো জামাতে, দুটোরই অনুমতি আছে। আর আমি যে রেফারেন্স দিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে নবী সাথে পড়েন। আরও রেফারেন্স দিয়েছি যে সাহাবীগণ নবীর সাথে নামাজ আদায় করতেন। তবে যদি বলেন যে কোনটা বেশি ভালো, এ ব্যাপারে সহিহ বুখারীর বেশ কিছু হাদিস বলছে যদি জামাতে নামাজ পড়েন তাহলে আপনি 27 গুণ বেশি সওয়াব পাবেন। এরপর দুটো হাদিসের কথা আমি জানি। আর এছাড়াও যদি রমজান মাসের কিয়ামুল লাইলের কথা বলা হয়, একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব তারাবি, হাদিস নাম্বার 2012। একবার আমাদের নবী তিনি মসজিদে গেলেন, সেখানে দেখলেন যে মানুষজন জামাতে নামাজ আদায় করছে। তখন নবী তাদের সাথে কিয়ামুল লাইল আদায় করলেন, আর অনেক লোক তার সাথে নামাজ আদায় করল।
পরের দিন খবরটা ছড়িয়ে গেল, আর পরের রাতে পুরো মসজিদ লোকজনে ভরে গেল। তৃতীয় রাতেও যখন নবী কিয়ামুল লাইল আদায় করতে আসলেন, মসজিদে সেদিনও অনেক মানুষজন আসলো, জামাতে অনেক লোক আসলো। চতুর্থ রাতে আবারও মসজিদে অনেক লোকজন। তবে নবী জানতেন লোকজন তার সাথে কিয়ামুল লাইল পড়তে এসেছে, তিনি ইচ্ছে করে মসজিদে গেলেন না। তারপর ফজরের সময় ফজরের নামাজের ওয়াক্তে যখন নামাজ পড়া শেষ হলো, নবী বললেন, এমন না যে ব্যাপারটা আমি জানতাম না যে লোকজন আমার জন্য অপেক্ষা করছে, তারা কিয়ামুল লাইল পড়বে, তবে আমি এটা তোমাদের জন্য আবশ্যক করে দিতে চাই না। আমি চাই না লোকজন ভাবুক যে কিয়ামুল লাইল বাধ্যতামূলক, যাতে তোমাদের জন্য কঠিন না হয়। তাই নবী ইচ্ছে করে যাননি, যাতে লোকজন জানতে পারে কিয়ামুল লাইল পড়া এটা ফরজ নামাজ না। তিনি সবার জন্য কঠিন করতে চাননি। তবে হাদিস থেকে আমরা জানতে পারি জামাতে নামাজ পড়াটা বেশি ভালো। আরও একটা হাদিস আছে সুনান আবু দাউদে, খণ্ড নম্বর 1, বুক অফ সালাহ, হাদিস নম্বর 1370। একবার নবী কিয়ামুল লাইল পড়ছিলেন, নামাজ শেষ হলে যখন তিনি উঠতে যাচ্ছেন, লোকজন বলল, আরো বেশিক্ষণ পড়লেন না কেন? নবী তখন বললেন, যদি কোনো লোক ইমামের সাথে নামাজ শেষ করে, যদি নামাজ পড়ে ইমামের সাথে, যতক্ষণ ইমাম নামাজ পড়ে তাহলে সেটা হবে সারা রাত ধরে নামাজ পড়ার সমান। তাহলে এই দুটো হাদিস থেকে আমরা জানতে পারি যে জামাতে কিয়ামুল লাইল আদায় করাটা একা একা নামাজ পড়ার চেয়ে বেশি ভালো, হোক সেটা রমজান মাসে বা অন্য কোনো মাসে।
আচ্ছা, ধন্যবাদ ডক্টর। এবারের প্রশ্নটা এই ব্যাপারটার সাথে প্রাসঙ্গিক। আমার রিসার্চ অনুযায়ী এখানে ব্যাপারটা হলো যে অনেক মুসলিম তারা মনে করে এটা বিদা, যে কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ জামাতে আদায় করাটা বিদা। তারা বলে যে এই নিয়মটা চালু হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর সময়। আপনি কি এ ব্যাপারে কিছু বলবেন?
অনেক মানুষেরই ভুল ধারণা আছে যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি এই রমজান মাসের কিয়ামুল লাইল আদায় জামাতে করার প্রচলন করেন। এটা একটা ভুল ধারণা। তবে সত্যি বলতে তিনি নবীর সুন্নতকে পুনরুজ্জীবিত করেছেন। এই কথা আগে বলেছি। হাদিসটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব তারাবি, হাদিস নম্বর 2012, যে নবী কিয়ামুল লাইল পড়িয়েছেন, লোকজন জামাতে যোগ দিয়েছে, নবী অনুমতি দিয়েছেন। এর পরের রাতে পুরো মসজিদ ভর্তি হয়ে গেল, তৃতীয় রাতে লোকজন ভর্তি হয়ে গেল, চতুর্থ রাতে ইচ্ছে করে আসলেন না। এই হাদিস থেকে আমরা জানতে পারি এটা আমাদের নবী শুরু করেছিলেন, আমাদের নবীর সুন্নত। তবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়ে খুব কম লোক জামাতে নামাজ পড়ত। এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফত শুরুর দিকেও অবস্থাটা এরকমই ছিল। এরকম একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব তারাবি, হাদিস নাম্বার 2010। একজন সাহাবা বলেছেন, একবার তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে একটা মসজিদে গেলেন। ওমর দেখলেন লোকজন নামাজ পড়ছে একা একা, আর কিছু লোক নামাজ পড়ছে ছোট জামাতে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবাইকে একত্রিত করলেন আর বললেন একটা জামাতে নামাজ আদায় করতে। তারপর তিনি উবাই ইবনে কাইব রাদিয়াল্লাহু আনহুকে সে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। সবাই তার পেছনে নামাজ পড়ল। কয়েকদিন পরে তিনি আবার মসজিদে এসে দেখলেন যে লোকজন একটা জামাতে নামাজ পড়ছে। তিনি মন্তব্য করলেন, এখন পড়ার চেয়ে লোকজন ঘুমানোর সময় নামাজ পড়াটা আরো বেশি ভালো। তারা ঈশান নামাজের পরপরই এটা পড়তেন, এ কথা আগে বলেছি। তাহলে রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করা, লোকে বলে তারাবি, এটা রাতের শেষ তৃতীয়াংশে করা বেশি ভালো, তবে আগে আদায় করলে কোনো সমস্যা নেই। এবার আপনার প্রশ্নে আসি, এটা একটা সুন্দর বিদা। লোকজন এই কথাটা ভুল বোঝে, বলে যে ও বিদা ভালো হতে পারে। ইসলামিক শরিয়া অনুযায়ী বিদা মানে ধর্মে কিছু নতুন সংযোজন। তবে এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ধর্মে নতুন কিছু সংযোজন করেননি। বিদা বা নতুন সংযোজনের মধ্যে কোনো ভালো কিছু নেই। আর এরকম একটা হাদিস আছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর 1, হাদিস নম্বর 1885, যে ধর্মের মধ্যে নতুন সংযোজন ভুল পথে নিয়ে যায়। এছাড়া আরেকটা হাদিস আছে, সব নতুন সংযোজন দোজখের দিকে নিয়ে যায়, তাহলে সব বিদা খারাপ। এই হাদিসের ভিত্তিতে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এটা সুন্দর বিদা। তাই লোকজন বলে বিদা ভালো হতে পারে, খারাপ হতে পারে, ভালোটা হলে ঠিক আছে। তিনি এখানে বিদা বলতে শাব্দিক অর্থটা বুঝিয়েছেন, এটার ধর্মীয় অর্থ বোঝাননি। কারণ শাব্দিক দিক থেকে বিদা মানে যে জিনিসটা নতুন। সে সময় লোকে জামাতে নামাজ পড়ত না, তিনি তাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মনে করিয়ে দিলেন। এভাবে তিনি আবার নবীর সুন্নতে ফিরে গেলেন। তবে সেটাকে শাব্দিকভাবে বিদা বলা যায়, কারণ জিনিসটা নতুন। তার মানে এই না যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ধর্মে নতুন কিছু এনেছেন, তিনি মানুষকে নবীর সুন্নতে ফিরিয়ে নিয়ে গেছেন। যেমন ধরেন একটা শহরে গেলাম যেখানে মানুষজন গোড়ালির নিচে প্যান্ট পরে, আর আমি যদি বলি যে গোড়ালির উপরে প্যান্ট পরা নবীর সুন্নত, এটা তখনকার জন্য বিদা, কারণ লোকজনের কাছে এটা নতুন, তারা এ সম্পর্কে জানত না। তাহলে সে সময়ের জন্য বিদা, কিন্তু এটা নবীর সুন্নতে ফিরে যাচ্ছে, গোড়ালির উপরে প্যান্ট পরা। লোকজন উমর রাদিয়াল্লাহু আনহুর এই মন্তব্যটাকে ভুল বোঝে। এটা সেই সময়, স্থান এবং লোকজনের জন্য নতুন ছিল, তবে আসলে নবীর সুন্নতে ফিরে যাচ্ছে। ব্যাপারটা এমন না যে উমর রাদিয়াল্লাহু আনহু এটা নতুন বানিয়েছেন। তিনি লোকজনকে বলেছেন যে নবী এমনটাই করতেন।
এরকম আরো উদাহরণ আছে, অনেক মুসলিম সাময়িকভাবে তারা বিয়ে করত, মুসলিমদের মধ্যে কিছু গ্রুপ এমন কাজ করত। নবী এটাকে নিষিদ্ধ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারটা জানতেন, আর তাবুকের সপ্তম হিজরির সময় তিনি বললেন এটা ভুল, আর লোকজন ভাবল তিনি নিয়ম করেছেন। তিনি জানতেন এটা নবী হারাম বলেছেন, সাময়িকভাবে বিয়ে, এটাকে বলা হয় মুতা। উমর নতুন করে সুন্নত চালু করেছেন যেগুলো খুব কম মানুষ জানত, আর তিনি জানতেন যে আমাদের নবী বলেছেন মুতা বিয়ে করাটা হারাম। লোকজন ভাবল তিনি নিয়ম করেছেন, ধর্মে নতুন এনেছেন, আসলে তিনি নবীর সুন্নতে ফিরে গেছেন। আশা করি পরিষ্কার হয়েছে।
ও জাজাকাল্লাহ খায়ের ডক্টর জাকির। ডক্টর জাকির, এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি ৮ রাকাত নাকি ২০ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নম্বর 472। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত 2 রাকাত করে, তারপরে 2 রাকাত, তারপর 2 রাকাত, আবারও 2 রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন 1 রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন, শেষের দিকে পড়বেন 1 রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার 1147। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় 11 রাকাত করে তিনি নামাজ পড়তেন, 11 রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন।
ডক্টর জাকির, এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি ৮ রাকাত নাকি ২০ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নম্বর 472। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত 2 রাকাত করে, তারপরে 2 রাকাত, তারপর 2 রাকাত, আবারও 2 রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন 1 রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়।
আপনি যত খুশি পড়তে পারেন। শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার 1147। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় 11 রাকাত করে তিনি নামাজ পড়তেন, 11 রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে 8 রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর 3 রাকাত হচ্ছে বেতর। এভাবে 8 যোগ 3 সমান 11 রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন 8 রাকাত বা 11 রাকাত, মানে 8 যোগ 3। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড 2 বুক অব তাহাজ্জুদ হাদিস নাম্বার 1147, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে 11 রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন 4 রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন 4 রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন 3 রাকাত, তার মানে 8 যোগ 3। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবেইন, তাবে তাবেইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন 11 রাকাত, কেউ 13 রাকাত, কেউ 19 রাকাত, কেউ 23 রাকাত, কেউ 36 রাকাত, কেউ আবার 39 রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 165 166, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন 20 রাকাত। কোন কোন জায়গায় আছে তারা পড়তেন 36 রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা 2 রাকাত 2 রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে 1 রাকাত। আর আমি আগেও বলেছি সহিহ বুখারী হাদিস নাম্বার 472 খণ্ড নম্বর 1, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে 2 রাকাত পরের 1 রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন 8 রাকাত যোগ 3। তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, 8, 10, 20, 36, সমস্যা নেই। তারপরে পড়বেন 3 রাকাত ভেতর।
আর আমাদের নবী পড়তেন 8 + 3 11। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত ৮ রাকাত। আপনি সেরকমই বলেছেন।
হ্যাঁ, নবী পড়তেন 8 রাকাত, তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক বলেছেন, তবে যত খুশি পড়তে পারেন, সুন্নত ৮ রাকাত। যাই হোক, এখন ধরেন একজন লোক বা বেশ কয়েকজন লোক ১ ঘন্টায় ৮ রাকাত নামাজ পড়ল, আর অন্যদিকে আরো কয়েকজন তারা ১.৫ ঘন্টায় ২০ রাকাত নামাজ আদায় করল। এই দুইটার মধ্যে আপনি কোনটাকে বেশি ভালো বলবেন?
আপনার এই প্রশ্নটার দুটো অংশ আছে, একটা হচ্ছে রাকাতের সংখ্যা, অন্যটা দৈর্ঘ্য। আমি আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম দৈর্ঘ্য যত লম্বা হবে ততই ভালো, নবী এটা বলেছেন। আর যত রাকাত খুশি পড়েন, নবী পড়তেন 8 রাকাত। এখন 1 ঘন্টায় 8 রাকাত পড়া ভালো নাকি 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ পড়া ভালো? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি। যদি কোনো মানুষ সে নামাজ আদায় করল কোনো মসজিদে যেখানে জামাতে 8 রাকাত পড়ানো হয়, সে তখন অতিরিক্ত 12 রাকাত পড়ে সেটাকে 20 রাকাত করবে না, যদিও তার মনে হয় 20 রাকাতই বেশি ভালো। অথবা যদি কেউ আদায় করতে থাকে তারাবি, মানে কিয়ামুল লাইল রমজান মাসে, তো নামাজ পড়ছে কোনো মসজিদে যেখানে 20 রাকাত পড়ানো হয় জামাতে, সে 8 রাকাত পড়ে বেরিয়ে যাবে না সেখান থেকে। কারণ নবী বলেছেন যদি কেউ ইমামের সাথে নামাজ শুরু করে শেষ করে ইমামের সাথে, তাহলে ধরে নেওয়া হবে সে নামাজ পড়েছে সারা রাত। তাই আমাদের ধৈর্যশীল হতে হবে। আমি এ ব্যাপারে একমত, নবী সব ধরনের অনুমতি দিয়েছেন। যদি কেউ 20 রাকাত পড়তে চায় আর মসজিদে যদি 8 রাকাত পড়ানো হয় জামাতে, তাহলে জামাতে 8 রাকাত নামাজ পড়ে বাসায় চলে যান, তারপরে বাকি 12 রাকাত নামাজ পড়বেন। এবারে আপনার প্রশ্নের উত্তরে বলি, কোনটা বেশি ভালো, 1 ঘন্টায় 8 রাকাত নাকি 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ? এখানে আমি যেটা বলতে পারি, আমাদের নবীর নির্দেশ সেটা হচ্ছে যত রাকাত খুশি আপনি নামাজ পড়তে পারেন, আর দৈর্ঘ্যটা যদি লম্বা হয় তাহলে ভালো। নবী লম্বা সময় ধরে পড়তেন আর 8 রাকাত করে। যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা ভালো, দুটোরই অনুমতি আছে, তবে এটা করলে বেশি ভালো হবে যদি একই সময় ধরে পড়া হয় 8 রাকাত নামাজ, একই সময়ে 8 রাকাত নামাজ, সেটা হতে পারে 2 বা 3 ঘন্টা। তাহলে যদি বলেন 1 ঘন্টায় 8 রাকাত ভালো নাকি 20 রাকাত পড়া ভালো, আমি বলবো 1 ঘন্টায় 8 রাকাতই ভালো। তবে এখানে আপনার প্রশ্ন ছিল 1 ঘন্টায় 8 রাকাত নাকি 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ। আমি বেছে নেব 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ, কারণ নবীর নির্দেশ সময়টা লম্বা হলে ভালো, সেটা মেনে চলছেন। এছাড়াও নবী বলছেন যত রাকাত খুশি নামাজ পড়তে পারো, তাই আমি বলবো 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ 1 ঘন্টায় 8 রাকাতের চেয়ে অনেক বেশি ভালো হবে। আর হারামাইন শরীফ এটাই দেখা যায়, 20 রাকাত নামাজ পড়ানো হয়, তবে আনুমানিক 2 ঘন্টা সময় ধরে।
অনেক মসজিদে পড়ানো হয় ৮ রাকাত, সময়টাও বেশ কম থাকে। তবে দুই হারমাইন শরীফে মক্কা এবং মদিনায় মাশাআল্লাহ লম্বা সময় ধরে পড়ানো হয়। আর হারমাইন শরীফে অনেক গুণ বেশি সওয়াব, মসজিদে নববীতে পড়লে 1000 গুণ, আর মক্কার মসজিদে হারামে 1 লক্ষ গুণ বেশি সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ। অবশ্যই। অনেক ধন্যবাদ ডক্টর জাকির, আপনি খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দিলেন। আশা করছি আজকে আমাদের দর্শক ভাই বোনেরা এই কিয়ামুল সম্পর্কে জানতে পেরে যথেষ্ট উপকারী হয়েছেন, মানে রাতের নামাজ এই পবিত্র রমজান মাসে আলহামদুলিল্লাহ। আর আশা করছি আমরা সবাই এই রাতের নামাজের সব উপকারগুলো নিতে পারবো আর রমজান মাসে সেগুলো প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।